কলিযুগ সম্পর্কে এই ৫টি সত্য কথা শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা বর্তমানে ঘটছে। একদিন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, দ্বাপর যুগেই মানুষের সাথে মানুষের এত বিবাদ, এত হিংসা, লোভ, আজ আমি বনে দুটি শুঁড়যুক্ত অদ্ভুত রকম একটি গজ বা হাতি দেখেছি। যুধিষ্ঠির বলেন, এমন অদ্ভুত প্রাণী আমি আগে কখনো দেখিনি। শ্রীকৃষ্ণ তখন বলেন, কলিযুগে এমন কিছু লোকের রাজত্ব হবে যারা মুখে বলবে এক আর মনে আরেক, সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে আর পেছনে করবে সর্বনাশ। তারপর অর্জুন বলেন, আজ আমি যা বনে দেখলাম তা এর থেকেও ভয়ঙ্কর বিষয়। আমি বনে দেখেছি একটি পক্ষীর গায়ে বেদ লেখা আছে এবং ওই পক্ষীটি মাংস ভক্ষণ করছিলেন। এই কথা শুনে শ্রীকৃষ্ণ বলেন, এই রকম মানুষই কলিযুগেও থাকবে, যাদের অনেক জ্ঞানী বলা হবে। তারা পুঁথিগত জ্ঞান তো পাবেন, কিন্তু আদতে তাদের আচরণ রাক্ষসের মতো হবে। তারা সমাজে বড় পণ্ডিত ও বিদ্বান রূপে পরিচিত হবে, কিন্তু বেশিরভাগ পণ্ডিত ও বিদ্বান এই অপেক্ষায় থাকবে যে কখন কে মারা যাবে আর তার সম্পত্তি তার নামে হবে। তাদের নজর সবসময় অন্যের টাকা, বিষয় সম্পত্তি ও অন্যের পদের ওপর থাকবে। এরপর ভীম বলেন, আমি একটি অবাক করা বিষয় দেখেছি যে একটি গাভী তার সন্তানকে জিভ দিয়ে চাটছিলেন। গাভীটি এতটাই তার সন্তানকে চাটছিলেন যে বাছুরটির তার মায়ের ভালোবাসায় ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল। কিন্তু বাসুদেব, মায়ের এ কেমন ভালোবাসা যে ভালোবাসায় সন্তানের ক্ষতি হয়? ভীমকে শ্রীকৃষ্ণ তখন বলেন, কলিযুগে মায়েদের ভালোবাসাও ঠিক এই রকম হবে, যে ভালোবাসায় সন্তানদের জন্য ক্ষতিকর হবে, যে ভালোবাসার জন্য সন্তানরা তার নীতি, জ্ঞান, প্রকৃত শিক্ষা ভুলে যাবে, জীবনের প্রকৃত লক্ষ্য ভুলে যাবে। তারপর নকুড় জঙ্গলে যা যা দেখেছে তা শ্রীকৃষ্ণকে বলেন। নকুড় বলেন, আমি জঙ্গলে ৬টি কুয়া দেখেছি, কিন্তু বাসুদেব, আশ্চর্যজনক বিষয় হলো ছটি কুয়া একই জায়গায় অবস্থান, কিন্তু পাঁচটি কুয়ায় জল থাকলেও একই জায়গায় অবস্থান করার সত্ত্বেও একটি কুয়ায় জল নেই। এর কি ব্যাখ্যা বাসুদেব? এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগেও ঠিক এই রকম হবে। মানুষ তার সন্তানদের বিবাহের জন্য এত এত টাকা খরচ করবে, খাবার নষ্ট করবে, কিন্তু আশেপাশে কেউ আর্থিক কষ্টে আছে কিনা বা অভুক্ত আছে কিনা তা কেউ খোঁজ রাখবে না। আর্থিকগ্রস্ত লোকেরা তার বিলাসবাহুল জীবনে অযথা খাবার অপচয় করে অর্থ অপচয় করবে, কিন্তু যাদের সত্য সত্যই খাবার এবং অর্থের প্রয়োজন হবে, আর্থিক কারণে চিকিৎসা হবে না, তাদের কেউ সাহায্য করার কথা চিন্তাও করবে না। তারা তাদের প্রকৃত সত্যকে ভুলে যাবে। তারা ভুলে যাবে যে আমরা সকলেই পরম আত্মার অংশ, আর সবশেষে আমরা ওই পরমাত্মায় মিলিত হব, তা তারা ভুলে যাবে। শুধু তারা টাকা, নাম, যশ, খ্যাতির পেছনে ছুটতে ছুটতে তারা তাদের পুরো জীবন কাটিয়ে দেবে। তারপর সহদেবের পালা এলে সহদেব বলেন যে আমি দেখেছি একটি বড় পাথর একটি পাহাড়ের থেকে তীব্র গতিতে পড়ে যাচ্ছিল। বড় বড় গাছ যা আটকাতে পারছিল না, কিন্তু অবাক করা বিষয় হলো একটি ছোট গাছ তাকে আটকে দিল। এর অর্থ কি? শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে কিছু মানুষের মানসিকতা খুবই খারাপ, নিম্ন প্রকৃতির হবে। তাদের জীবন পতনের শেষ সীমায় পৌঁছে যাবে। আর একটি ছোট হরিনাম জপ করলে মানুষ তার সর্ব পাপ থেকে মুক্তি লাভ করবে, তাদের জীবন পতন থেকে রক্ষা পাবে। যারা হরিনাম জপ করে খুশিতে আচ্ছন্ন থাকে। মহাভারতের সময় শ্রীকৃষ্ণ এই পাঁচটি কঠিন সত্য কলিযুগ সম্পর্কে বলেছিলেন।
তো ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে এই ৫টি সত্য কথা যা আগেই বলে দিয়েছিলেন, তা কি বর্তমান যুগে ঘটছে? এর উত্তরটি আপনাদের উপরেই ছেড়ে দিলাম। আর হ্যাঁ, বড় বড় ক্রিয়েটারদেরকেই শুধু সাপোর্ট করলে চলবে? ছোট ছোট ক্রিয়েটারদেরকেও তো সুযোগ দিতে হবে। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিপটামো করবেন না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। রাধে রাধে।